সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সর্বজনীন বদলি সহ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান সমাবেশ করেছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। দেশের বিভিন্ন এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকেরা অংশ নেয় সমাবেশে। কর্মসূচির কারণে প্রেস ক্লাবের সামনের সড়কে যান চলাচল ব্যাহত হয়, ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয়করণ, বাড়ি ভাড়া বাড়ানো সহ কয়েকটি দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ করেছেন এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা। কর্মসূচিতে যোগ দিতে সারা দেশ থেকে শিক্ষকেরা এসেছেন ঢাকায়। আন্দোলনকারীদের দাবি, বৈষম্যের শিকার তারা। সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকেরা মূল বেতনের ৪৫% বাড়ি ভাড়া পেলেও এমপিওভুক্ত শিক্ষকরা পান ১,০০০ টাকা।
আমাদের মতো তরুণ প্রজন্ম যারা এই শিক্ষকতা পেশায় আসে তারা কিন্তু এই দীর্ঘদিন থাকে না। কেন থাকে না? কারণ এই বৈষম্যের কারণে।
12-13 হাজার টাকা বেতন, আমি কি করে শিক্ষকতায় পেশায় থাকি?
বাড়ি ভাড়া 1000 টাকা, এই 1000 টাকা দিয়ে একটা বারান্দাও আজকে পাওয়া যায় না।
সরকারি চাকরিজীবীদের সমান চিকিৎসা ও উৎসব ভাতা এবং চাকরি জাতীয়করণের দাবিও জানান আন্দোলনরত শিক্ষকরা।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, চিকিৎসা ভাতা আমাদের 1500 টাকা দিতে হবে এবং আমাদের শান্তি বিনোদন ভাতা ও আমাদের সার্বজনীন বদলি সহ জাতীয়করণ করতে হবে।
আজকে আমাদের প্রথম দাবি হচ্ছে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, শান্তি বিনোদন ভাতা, শিক্ষা ভাতা সহ সকল প্রকার ভাতা বৃদ্ধিকরণ এবং সর্বোপরি আমরা জাতীয়করণে গড়ে ফিরব ইনশাল্লাহ।
এদিকে সমাবেশ স্থল সচিবালয় ও এর আশপাশের এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। কর্মসূচির কারণে প্রেসক্লাবের সামনের সড়কে যান চলাচল ব্যাহত হয়, এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। Tanvir Ahmed, Independent News, Dhaka.